আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আর মাত্র আড়াই মাস তিন মাস বাকি ছাব্বিশের বিধানসভা ভোট। লড়াইটা কার সঙ্গে কার সঙ্গে হবে এটা এখনো স্পষ্ট নয়। ত্রিমুখী লড়াই হবে এটা সঠিক, কিন্তু বিজেপিকে তিন নম্বরে ফেলে দু নম্বরে যদি বাম, কংগ্রেস, আইএসএফ, মিম, এসইউসিআই বা অন্য অন্য দল জোট বেঁধে যদি ভোটটা করতে পারে, তাহলে মানুষের যে আবেগ, মানুষের যে চাহিদা, মানুষের যে মনের কথা, সেটা কিন্তু এই বাম, কংগ্রেস, আইএসএফ, মিম পার্টি এদের জোটের ওপরে অনেকটা নির্ভর করছে। মাঝখানে হুমায়ুন এসে খাবলা মারছে। আমি কিন্তু আগেও বলেছি, আজও বলছি, এই হিম হুমায়ুন কিন্তু শুভেন্দু অধিকারীর এপিঠ আর ওপিঠ। শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করে মরছে, যদিও হিন্দুরা কোনো সাড়া দিচ্ছে না, তার প্রতিবাদ করছে। ঠিক তেমনি হুমায়ুন মুর্শিদাবাদ জেলায় একটা লণ্ডভণ্ড করতে চাচ্ছে মুসলিমদের নিয়ে, আবার জোটও করতে চাচ্ছে। আবার বলছে জোট যদি না করে আমি একাই লড়ব একশো তিরিশটা সিটে। মানুষ লড়াই করতে পারে, নির্দলরাও তো ভোটে দাঁড়ায়। আমি পরিষ্কার আগে বলেছি, আজও বলছি, হুমায়ুন কবির কে মানুষ ভোট দেবে না। বাবরি মসজিদ আর রাজনীতি দুটো আলাদা জিনিস। মুসলমান এবারে ভেবেচিন্তেই ভোটটা দেবে, বিজেপিকে কখনোই আসতে দেবে না। পাশাপাশি রাজ্য সরকারের অসংখ্য দুর্নীতি, তোলাবাজি, নানান কাণ্ডর বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ রয়েছে, এটা জায়গা যদি পায় সেখানে উগরে দেবে। সেই জায়গাটা কিন্তু বিজেপি না।
সেই জায়গাটা হচ্ছে বাম কংগ্রেস, আইএসএফ, এসইউসিআই, মিম পার্টি এরা। আমি হুমায়ুনকে কোনো কাউন্টারের মধ্যে আনছি না, কারণ ওর রাজনীতি হযবরলা, ওর স্বার্থে ও বিজেপি করে, ওর স্বার্থে ও কংগ্রেস করে, ওর স্বার্থে ও তৃণমূল করে। সেই জন্যে ওকে নিয়ে কোনো চিন্তা নেই। ওর বাবরি মসজিদ নিয়ে ও চিন্তা করুক এবং বিশিষ্ট মানুষদের নিয়েই ও চিন্তা করুক, সেইটাই ওর ভালো হবে। তবে রাজনীতির জায়গায় ও ছাব্বিশের ভোটের পরে ওর কোনো চিহ্ন থাকবে না। ও যে কথা ও বলেছে, আমি রাজনীতি করব না, আমার দলের অন্য একজন চেয়ারম্যান করে দেবো। একজন বিশিষ্ট শিক্ষিত ব্যক্তি আমি দেখলাম হুমায়ুনের দলের মানে মিডিয়া সেক্রেটারি, মানুষটা অনেক গুণী, অনেক বড় মাপের মানুষ, মুসলিম এবং খুব যোদ্ধা। তার মতো মানুষ এখানে এসে পৌঁছিয়েছে, আমি অবাক হয়েছি, যেটা তাদের ব্যাপার। তবে মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এবারে ভোটে বিজেপিকে কবর দিতেই হবে। যেখানে বিজেপি জিততে যাবে, যেখানে তার সঙ্গে কাউন্টার করবে, যে লড়াই হবে, তাকেই ভোটটা দিতে হবে। সে শাক ব্যাং কচু দেখার দরকার নেই, তাহলে বিজেপিকে রক্ষা করা যাবে। বিজেপির অমিত শাহ মোদিরা যেভাবে বলছে বাংলা দখল করবার, মিডিয়া চ্যানেলগুলো তার সঙ্গে তাল মিলিয়ে যাচ্ছে, এরা সব মূর্খের স্বর্গের বাস করছে। এদের বাংলার মানুষের সম্পর্কে কোনো চেতনাই নেই, বুঝ নেই। আপনারা সেদিকেই সজাগ হয়ে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে উন্নয়নের স্বার্থে বাম কংগ্রেসকে বেছে নেওয়া উচিত। আইএসএফ, মিম, এসইউসিআই বা আরও যারা আছে তাদেরকে বেছে নেওয়া উচিত বিজেপিকে রক্ষা করার জন্য। আমি রাজনীতি সাতচল্লিশটা বছর করেছি, এখন রাজনীতিটাই নেই, আমি নামাজের পার্টিতে আছি।
আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে আছি, শুধু ইমানি দায়িত্ব পালন করার জন্য আপনাদের মাঝে মাঝে মধ্যে আসি এবং এসে থাকব। আমার গবেষণা, আমার পর্যবেক্ষণ আমি মানুষের কাছে তুলে ধরব, এটা আমার মনের কথা। আবার আপনাদের সামনে আসবো। আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।